মন্দির মানুষের জীবনে একটি শান্তির জায়গা, তারাপীঠ তার মধ্যে অন্যতম। চলুন আমার এই ভিডিওর মাধ্যমে একবার তারাপীঠ ভ্রমণ করে আসা যাক। SUDDEN PLAN এর নতুন একটি ব্লগ ভিডিও তারাপীঠ ভ্রমণ পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনি তারাপীঠ যাবেন কিভাবে, কোন ট্রেনে বা যাবেন, ট্রেনের সকল তথ্য আর মন্দির অবধি পৌঁছাবেনই বা কিভাবে, এই সকল ইনফরমেশন এই ভিডিও জুড়েই রয়েছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমরা তারাপীঠ যাচ্ছি এই ট্রেনটিতে one three zero one seven Ganadevata express. এই এক্সপ্রেসটি হাওড়া থেকে সকাল ছটা পাঁচ মিনিটে ছাড়ে আর রামপুরহাট পৌঁছায় সকাল নটা পঞ্চান্ন মিনিটে। গণদেবতা এক্সপ্রেসের টিকিটের প্রাইস টু এস একশো টাকা, এসি তিনশো পঁয়ষট্টি টাকা। আপনাদের এই তথ্যগুলো দিতে দিতে এই কামরাটা আপনাদেরকে দেখিয়েছি। এছাড়াও আছে একটি বেসিন আর দুটি টয়লেট, একটি ইন্ডিয়ান একটি ওয়েস্টার্ন। ঘড়িতে ঠিক ছটা পাঁচ হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেস ছেড়ে দিল। আপনাদের জানিয়ে রাখি, এই গণদেবতা এক্সপ্রেস ছাড়াও রয়েছে one three zero five three Kohelik express, যেটি হাওড়া থেকে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে রামপুরহাট পৌঁছায় বেলা বারোটা তেতাল্লিশ মিনিটে। শেওড়াফুলি জংশন এটা গণদেবতা এক্সপ্রেসের প্রথম হল্ট। রামপুরহাট স্টেশন পর্যন্ত পৌঁছাতে এই এক্সপ্রেসটি টোটাল নটি স্টেশনে হল্ট করে। তার মধ্যে প্রথম হলো ছটা চৌত্রিশ মিনিটে শেওড়াফুলি জংশন। সেকেন্ড হল্ট ছটা বাহান্ন মিনিটে ব্যান্ডেল জংশন। আস্তে আস্তে ব্যান্ডেল ছেড়ে এগিয়ে যেতে শুরু করলো। এটি বর্ধমান। সাতটা ছেচল্লিশে এখানে এসে এক্সপ্রেসটি দাঁড়ালো। প্রতিটি স্টেশনের হল্ট যদি ভিডিওটিতে দেখাই তাহলে ভিডিওটি অনেকটা লং হয়ে যাবে। আপনাদের বোর না করে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি। বর্ধমানের পর গুসকরা, বোলপুর শান্তিনিকেতন, প্রান্তিক, আহমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর। এরপর নটা পঞ্চান্ন মিনিটে রামপুরহাট। আমি পিকচারটা স্ক্রিনে মেনশন করে দিয়েছি। ঠিক নটা পঞ্চান্ন রামপুরহাট জংশনে আমরা চলে এলাম। এরপর আমরা ফ্লাইওভার দিয়ে এগিয়ে চলতে শুরু করলাম স্টেশনের বাইরের দিকে। এই ফ্লাইওভারের ঠিক ডান দিকটা দিয়ে আমরা নেমে যাব। এটা রামপুরহাট জংশন। এরপর আমরা জংশনের ঠিক বাইরে যাব। এটা রামপুরহাট জংশনের বাইরের অংশ।
এই পর্যন্ত ভিডিওটায় আমি আপনাদের জানালাম হাওড়া থেকে রামপুরহাট জংশন আপনারা আসবেন কিভাবে, ট্রেন নাম, ট্রেনের ভাড়া এবং সকল তথ্যই আপনাদের জানিয়ে দিয়েছি। এরপর আপনাদের বলবো এই রামপুরহাট জংশন থেকে আপনারা তারাপীঠ মন্দির অবধি যাবেন কিভাবে। ঠিক এই স্টেশনের বাইরে এলে দেখতে পাবেন অটো আছে, ওই অটো করে যেতে হবে তারাপীঠ মন্দিরের সামনে। ভাড়া প্রতিজন চল্লিশ টাকা, আর আপনারা যদি ছোট অটো রিজার্ভ করেন তাহলে ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকা। তারাপীঠের এই সাদা গেটটি কম বেশি সকলেই চেনেন। এই যে নীল রঙের প্লেটের লেখা তারামা সরণি, এর উল্টো দিকে টোটো থেকে নেমে পড়ুন। SUDDEN PLAN এর এই তারাপীঠ ব্লগ ভিডিওতে আপনাদের জানালাম হাওড়া থেকে তারাপীঠ আপনারা কিভাবে আসবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবেন। তারাপীঠে অনেক হোটেল আছে, তারই মধ্যে আমরা একটি রিজনেবল বাজেটের হোটেলে আছি। সেই ভিডিওই আগামী পর্বের ভিডিওতে আসছে আপনাদের কাছে। ততক্ষণ সাথে থাকুন আর পাশে থাকুন। হোটেলের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।